বড় ভাই, এটা কয় টাকা পন গেল? এটা বিরা
18 টাকা,
18 টাকা বিরা, 18 টাকা। তো বড় পান দেখা যাইতেছে, বড় পান এটা 52 টাকা।
বড় পান, বড় পান।
একটা গোস মারা যায়, একটা গোস মারেন তো কি অবস্থা দেখি। এই জি, এটা কত গেল? 52 টাকা পন। এটা হচ্ছে দেশি পান নাকি?
দেশি কমলাপুরি পান, আমসর।
কমলাপুরের না? তো 80 পাতা সমান হবে, পাতা আছে 100 100। তাহলে এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার। এটা আপনার কয় টাকা পন গেল আজকে?
33 টাকা ফোন কিনা হয়,
একটু গোস মারেন তো একটা, কি অবস্থা?
33 টাকা ফোন।
33 টাকা পন গেল। তাহলে এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। এটা কয় টাকা গেল?
এটা হলো 47 টাকা ফোন, 47 টাকা ফোন।
47 টাকা গেল। এটা তো বাংলা না?
এটি বাংলা দেশাল, আমাদের দেশাল বান এটি।
বাংলা। এলসি পান বলছি, সব দেশাল পান। এলসি পানও আছে। এটা কয় টাকা বলতেছে?
কয় টাকা বলছে? 25 টাকা, 22 টাকা।
22 টাকা 25 টাকা বলছে, এখনো দেন নাই। ভরপুর আমদানি হয়েছে আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার। হ্যাঁ, ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ঠিক আছে। তো আপনারা যারা 66 জেলা থেকে পান নেবেন অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে আসতে পারেন। এখানে ভালাইপুর, গোকুলখালী, আসমানখালী, মুন্সিগঞ্জ সকল হাটে এখান থেকে পান নিতে পারবেন নাকি? এটা
এ পান ওই একই দাম।
একই দাম, 18 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
এটা 35 টাকা দাম হলো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পান চাষি ভাইরা আইসে বিক্রি করার জন্য, 35 টাকা বলছে, তো এখনো দেয় নাই, ঠিক আছে। তো দরদাম চলতেছে। এই জি ভালাইপুর, এটা হচ্ছে 25 টাকা 22 টাকা বলতেছে, তো 80 পাতা সমান। বড় ভাই, এটা কয় টাকা পন গেল? এটা বিরা
এটা বিরা গেল
কত?
ও 18 টাকা।
18 টাকা বিরা, 18 টাকা। তো বড় পান দেখা যাইতেছে, বড় পান মাত্র 18 টাকা বিরা।
বড় পান, বড় পান 18 টাকা বিরা।
এইগুলো তো 80 টাকা, 80 টাকা বিক্রি হয়েছে এর আগে।
হ্যাঁ, 80 টাকা 100 টাকা বিক্রি হয়েছে।
তাহলে পানের দাম তো অনেক কম এখন, অনেক কম। কি অবস্থা?
আমরা তবে একটু পান নীতি বলো নাই তো আমরা বাঁচলাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলতেছি বুঝছি। তাহলে এটা আপনার হচ্ছে গেল কত? 18 টাকা, 18 টাকা। এটা বাংলা পান নাকি?
বাংলা পান
বাংলা পান। এই যে আপনার পানগুলো কোন জায়গায় যায়? ঢাকার কুমিল্লা।
27, কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তাহলে আমাদের এখানে গোকুলখালী, ভালাইপুর, মুন্সিগঞ্জ, আসমানখালী বাজার, কালকে আসমানখালী আছে। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখানে আপনার হচ্ছে আপনারা দর্শক যারা পান নিতে চান আমাদের চুয়াডাঙ্গায় আসতে পারেন, 66 জেলা থেকে পান নিয়ে ব্যবসা করতে পারেন। তো
একেবারে সস্তা।
পানগুলো আপনারা অনেক কম দামে নিতে পারবেন, ঠিক আছে,
এ চাষি
34, শেষ 34।
চাষি মুন্সির দামও হচ্ছে না, ভেঙে মুন্সির দামও হচ্ছে না, বুঝেছেন?
একদম কম পানের দাম। মানে পান চাষিরা একটু দূর অবস্থায় আছে এখন।
পান চাষির দুরবস্থা মানে কি?
মাথায় হাত, মাথায় হাত, একটু হাত।
এটা মাথায় হাত চাষি, চাষির মাথায় হাত। পান একেবারে
YouTube channel, YouTube channel.
এ দেখেন, এ পান ওই একই দাম।
এটা এটা একই দাম 18 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরদার পান
এই ঝুটটার পান, ঝুটটার পান, এই সেই পান চাষি একদম মরে শেষ।
মরে শেষ।
হ্যাঁ,
তাহলে এখন পানের দাম অনেকটাই কম।
আরো বড় তো মরে গেল, আরো বড় মরে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাষির পান, চাষির পানদের সরকার টাকায় তাহলে আমরা তো বাঁচতে পারি।
আচ্ছা, না আমরা চাই অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই, আমাদের চুয়াডাঙ্গা থেকে আসবেন, পান নিয়ে যাবেন। হ্যাঁ, ইউটিউব ইউটিউব।
চাষির জন্য যদি বাঁচতে পারে।
হ্যাঁ, এটা আপনার কয় টাকা ফোন গেল আজকে?
এটা ছাড়বা 33 টাকা ফোন কিনা হলো,
একটু গোছ মারেন তো একটা, কি অবস্থা?
33 টাকা ফোন।
33 টাকা ফোন গেল। তাহলে এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
হ্যাঁ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা,
তাহলে আমাদের এখানে গোকুলখালী, ভালাইপুর, আলো, তারপর হচ্ছে আসমানখালী, মুন্সিগঞ্জ।
আসমানখালী, মুন্সিগঞ্জ, নীলমণিগঞ্জ, এই কটা আমাদের হলো সাপ্তাহিক প্রতিদিন হাট চুয়াডাঙ্গা জেলার।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনের হাট, প্রতিদিনের হাট, বুঝতে পারছি। তাহলে আমাদের অবশ্যই দর্শক যারা আপনারা পান নিতে চান 64 জেলা থেকে আমাদের এখানে নিয়ে পান আপনারা ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে আসবেন, আপনারা চুয়াডাঙ্গা থেকে পান নিতে পারবেন। একটু দেখান তো কি অবস্থা। এটা কয় টাকা গেল?
এটা হলো 47 টাকা ফোন, 47 টাকা ফোন।
47 টাকা গেল। এটা তো বাংলা না?
এটি বাংলা দেশাল, আমাদের দেশাল বান এটি।
বাংলা এলসি বলছি, সব দেশাল পান। এলসি পানও আছে।
এলসু আছে, এলসু আছে 70, 80, 90, 100 এরম বিক্রি।
আচ্ছা বুঝতে পারছি, 70-80 টাকা আছে, বুঝতে পারছি। আর আবার যে 20 টাকা 30 টাকা এর ভিতরে। তাহলে এটা কত বললেন? আচ্ছা, এটা গেল 18 টাকা, এটা আপনার 18 টাকা গেল, ঠিক আছে, 18 টাকা। হ্যাঁ, এটা 52 টাকা। একটা গোছ মারা যায়, একটা গোছ মারেন তো কি অবস্থা দেখি। এই জি, এটা কত গেল? 52 টাকা ফোন। এটা হচ্ছে দেশি পান নাকি?
কমলাপুরি পান আমসর।
কমলাপুরের না? তো 80 পাতা সমান হবে, পাতা আছে 100 100। তাহলে এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, ভালাইপুর পানের পাইকারি বাজার, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, কি খবর?
এই তো পানের আপডেট কি একটু জানাইতেছে আর কি। আচ্ছা দেখছেন এটা 35 টাকা দাম হলো, ঠিক আছে।
আমাকে তো
তো এই যে দেখতে পাচ্ছেন পান চাষি ভাইরা আইসে বিক্রি করার জন্য, 35 টাকা বলছে, তো এখনো দেয় নাই, ঠিক আছে। তো দরদাম চলতেছে। আর এটা গেল 52 টাকা বিড়া, বুঝতে পারছেন দর্শক? পানগুলো হচ্ছে 52 টাকা বিড়া গেল, ঠিক আছে।
তো দর্শক অবশ্যই আপনারা হচ্ছে এই পানগুলো 52 টাকা গেল, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আজকে ভরপুর আমদানি হয়েছে আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার, হ্যাঁ, ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, ঠিক আছে। তো আপনারা যারা ৬৪ জেলা থেকে পান নেবেন অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে আসতে পারেন। এখানে ভালাইপুর, গোকুলখালী, আসমানখালী, মুন্সিগঞ্জ সকল হাটে এখান থেকে পান নিতে পারবেন নাকি? এটা কয় টাকা গেল একটু বলেন তো?
কত দেবো ভাই?
ও দাম চলতেছে, দাম চলতেছে, দর দাম চলতেছে, বুঝতে পারছি।
দাম হয়নি,
মাত্র নিয়ে আইছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
20 টাকা করলে
তো দেখতে পাচ্ছেন আপনাদের আরেকটু পানের দাম জানানোর চেষ্টা করি। কি অবস্থা বড় ভাই, এটা কয় টাকা বলতেছে?
কয় টাকা বলছে? 25 টাকা, 22 টাকা,
22 টাকা 25 টাকা বলছে, এখনো দেন নাই। আচ্ছা আচ্ছা, 22 টাকা 25 টাকা বলতেছে। একটু গোস মারা যায় একটা, একটু মারেন তো দেখি কি অবস্থা। আর বাটা।
আবার বাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি,
পান হলো 50-60 টাকা বিক্রি হয় 100 পিসে।
হ্যাঁ বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন ভালাইপুর পানের বাজার থেকে সর্বশেষ আপডেট জানাই দেওয়ার চেষ্টা করছি। এটা আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, হ্যাঁ, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
পান চাষিরা এখনো পানিও বিলি পেল না।
আচ্ছা বুঝতে পারছি। তো আপনারা অবশ্যই যদি ৬৪ জেলা থেকে পানগুলা নিতে পারবেন, ঠিক আছে।
কিন্তু অর্ধ টিকিটের মতো ঝুড়ি একটা।
বড় ভাই এটা কয় টাকা গেল একটু বলেন তো? হাট বুঝতে পারছি। তাহলে আমাদের অবশ্যই দর্শক যারা আপনারা পান নিতে চান ৬৪ জেলা থেকে আমাদের এখানে নিয়ে পান আপনারা ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে আসবেন, আপনারা চুয়াডাঙ্গা থেকে পান নিতে পারবেন। এই জি, এটা কত গেল? 52 টাকা। কি অবস্থা বড় ভাই, এটা কয় টাকা বলতেছে?
কয় টাকা বলছে? 25 টাকা, 22 টাকা,
22 টাকা 25 টাকা বলছে, এখনো দেন নাই। আচ্ছা আচ্ছা, 22 টাকা 25 টাকা বলতেছে। একটু গোস মারা যায় একটা, একটু মারেন তো দেখি কি অবস্থা। এই জি, ভালাইপুর, এটা হচ্ছে 25 টাকা 22 টাকা বলতেছে, তো 80 পাতা সমান খিলি হবে, বুঝতে পারছি।
দেখেন,
আবার বাটা করছে, আবার বাটা।
আবার বাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি,
পান হলো 50-60 টাকা বিক্রি হয় 100 পিসে।
হ্যাঁ বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন ভালাইপুর পানের বাজার থেকে সর্বশেষ আপডেট জানাই দেওয়ার চেষ্টা করছি। এটা আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, হ্যাঁ, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
পান চাষিরা এখনো পানিও বিলি পেল না।
আচ্ছা বুঝতে পারছি। তো আপনারা অবশ্যই যদি ৬৪ জেলা থেকে পানগুলা নিতে পারবেন, ঠিক আছে।
কিন্তু অর্ধ টিকিটের মতো ঝুড়ি একটা।
বড় ভাই এটা কয় টাকা গেল একটু বলেন তো?